নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে ভয়ে ভরা উপত্যকা গল্পটার দ্বিতীয়ার্ধের পঞ্চম পর্বের দ্বিতীয় অংশ আজ পড়ছি। সন্ত্রাসের রাজত্বের চরম অবস্থা তখন। ইতিমধ্যে ম্যাকমার্ডো ইনার ডিকনভুক্ত হয়েছে এবং বডিমাস্টার ম্যাগিন্টির স্থলাভিষিক্ত হওয়ার তারই সম্ভাবনা বেশি। সহকর্মীদের মধ্যে সে এতই অপরিহার্য হয়ে উঠেছে যে তার সাহায্য, তার উপদেশ ছাড়া কোনো কাজ হয় না। ফ্রিম্যানদের মধ্যে তার জনপ্রিয়তা যত বৃদ্ধি পায়, পথে চলতে তাকে দেখে ততই মানুষের মুখ ভ্রুকুটি কুটিল হয়ে ওঠে। সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে। হেরাল্ড অফিসের গোপন সভার আর আইন মেনে চলা নাগরিকদের মধ্যে আগ্নেয়াস্ত্র বিতরণের খবর লজে পৌঁছেছে। কিন্তু এসব খবর ম্যাগিন্টিকে বা তার দলবলকে চিন্তায় ফেলে না। সংখ্যায় তারা প্রচুর, দৃঢ়প্রতিজ্ঞ, অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তাদের প্রতিদ্বন্দ্বীরা বিক্ষিপ্ত, শক্তিহীন। তারা জানে প্রতিদ্বন্দ্বীদের এইসব প্রচেষ্টা কেবলমাত্র অর্থহীন, ম্যাগিন্টি আর ম্যাকমার্ডো আর অন্যান্য হুমরা চুমরাদের মতো। মে মাসের এক শনিবারের বিকেল তখন। প্রতি শনিবারেই লজের অধিবেশন বসে। সেই সভায় যাবার জন্য ম্যাকমার্ডো বাড়ি থেকে বেরোচ্ছে। এমন সময় দলের দুর্বল প্রকৃতির মানুষ মরিস এলো দেখা করতে। কপালে দুশ্চিন্তার রেখা, স্নেহকোমল মুখটা রুগাটে। আপনার সঙ্গে নিঃসংকোচে কথা কইতে পারি মিস্টার ম্যাকমার্ডো? নিশ্চয়। বলতে পারি না, একবার আপনার সঙ্গে প্রাণ খুলে কথা বলেছিলাম এবং সে কথা আপনি প্রকাশ করেননি, যদিও স্বয়ং বস আপনাকে জিজ্ঞাসা করেছিলেন। তা বিশ্বাস করে যখন বলেছিলেন তখন আর এছাড়া কী বা করা যেত? এমন তো নয় যে আপনি যা বলেছেন তা মেনে নিয়েছি। হ্যাঁ, সে আমি ভালো করেই জানি যে একমাত্র আপনার কাছেই মনের কথা বলা নিরাপদ। একটা গোপন খবর আছে এখানে। এই বলে মরিস তার বুকে হাত রাখল। বুকটা একেবারে জ্বলে যাচ্ছে বলবো কি। ভালো হতো খবরটা যদি আমার কাছে না এসে আপনাদের কারোর কাছে আসতো। খবরটা যদি প্রকাশ করি তাহলে তার পরিণতি হবে হত্যাকাণ্ডে, আর প্রকাশ না করলে আমাদের সব শেষ। কি যে করবো কিছুই ভেবে পাচ্ছি না। একাগ্রভাবে ম্যাকমার্ডো তাকালো তার দিকে। সর্বাঙ্গ কাঁপছে লোকটার। একটা গ্লাসে খানিকটা হুইস্কি ঢেলে সে মরিসের হাতে দিল। বলল, আপনার মতো লোকের পক্ষে এইটি হলো ওষুধ। আচ্ছা, এবার বলুন শুনি। পান করার পর মরিসের ফ্যাকাশে মুখে রক্তের আভাস ফুটল। বলল, এক কথায় বলছি, এক গোয়েন্দা আমাদের পিছু নিয়েছে। অবাক বিস্ময়ে ম্যাকমার্ডো তার মুখে তাকালো। বলল, আমাদের আড্ডা তো পুলিশে আর ডিটেকটিভে টাসা, কিন্তু কে কি করতে পেরেছে শুনি? না না, স্থানীয় কোনো গোয়েন্দা এ নয়। তাদের তো আমরা চিনি, তারা আর আমাদের কি বা করতে পারে।
পিঙ্কারটনদের কথা শুনেছেন? হ্যাঁ, ওই নামের কিছু লোকের কথা শুনেছি বটে। জেনে রাখুন, ওরা পিছু নিলে আর কোনো উপায় নেই। সরকারি কোনো ব্যাপার এ নয় যে হলে হলো, না হলে না হলো। বেশ চুকে গেল। অত্যন্ত কর্মতৎপর এক ব্যবসায়িক প্রতিষ্ঠান এটা। কেউ কিছু জানতে পারে না শেষ পর্যন্ত, এবং ছলে বলে কৌশলে যেভাবে সম্ভব এরা কাজ হাসিল করে। সেই পিঙ্কারটনের একজন লোক আমাদের মধ্যে ঘনিষ্ঠভাবে ঢুকে পড়েছে, আর আমাদের কোনো আশাই নেই। তাকে হত্যা করবো আমরা? ও, সেই চিন্তাই বুঝি সর্বপ্রথম আপনার মাথায় এলো। আর তাহলেই তো কথাটা লজে সকলের মধ্যে জানাজানি হয়ে গেল। বলিনি এর শেষ পরিণতি হবে হত্যাকাণ্ডে? নিশ্চয়। হত্যাকাণ্ড আর এমন একটা কি, এ অঞ্চলে এটা নিতান্ত সাধারণ ব্যাপার নয় কি? তা ঠিক, কিন্তু আমার তো কাজ নয় দেখিয়ে দেওয়া কাকে খুন করতে হবে। তাহলে আর কোনোদিনই আমার মনে শান্তি আসবে না। অথচ তা না হলে আবার আমাদেরই গলায় ফাঁসির দড়ি পড়বে। কি যে করি! দ্বিধার যন্ত্রণা ছটফট করতে লাগলো মরিস। তার কথা ম্যাকমার্ডো গভীরভাবে বিচলিত হলো। বিপদটা সম্বন্ধে, তার প্রতিকারের প্রয়োজন সম্বন্ধে সেও মরিসের সঙ্গে একমত। কাঁধে হাত দিয়ে সে মরিসকে ঝাঁকুনি দিল, বলল, দেখুন মশাই। তীক্ষ্ণস্বরে কথাটা বলতে গিয়ে উত্তেজনায় প্রায় চিৎকার করে উঠল, এভাবে মেয়েদের মতো বসে থাকলে কোনো কাজ হবে না। বলুন, আমার কাছে কেন এসেছেন? আপনার কাছে এই জন্য এসেছি যে একমাত্র আপনি আমায় উপদেশ দিতে পারেন। আপনি জানেন, এখানে আসার আগে এ অঞ্চলের এক জায়গায় আমার একটা দোকান ছিল। সেখানে আমার কিছু অন্তরঙ্গ বন্ধু ছিল। তাদেরই একজন এখানকার টেলিগ্রাফ অফিসে কাজ করত। এই চিঠিটা আমি কাল তার কাছ থেকে পেয়েছি। এই যে পৃষ্ঠার উপর থেকে এইটুকু, নিজেই পড়ে দেখুন। ম্যাকমার্ডো পড়ল। আপনাদের এলাকায় স্কোরারদের খবর কি? কাগজে তো ওদের সম্বন্ধে অনেক কিছুই পড়ি। ব্যক্তিগত হিসেবে বলি, কিছুদিনের মধ্যেই হয়তো আপনার কাছ থেকে কিছু খবর পাবো। পাঁচটা বড় বড় কর্পোরেশন আর দুটো রেল কোম্পানি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ব্যাপারটা হাতে নিয়েছে। নিশ্চয় ছেড়ে কথা বলবে না। দেখে নেবেন, তারা যাচ্ছে ওখানে। অনেকটা অগ্রসর হয়েছে ইতিমধ্যে। পিঙ্কারটনকে তারা নিয়োজিত করেছে। তাদের সবচেয়ে কর্মদক্ষ মানুষ বার্ডি এডওয়ার্ড স্বয়ং এ কাজের ভার নিয়েছেন। সত্যি আর দেরি করা চলে না, এখনই ব্যবস্থা নেওয়া দরকার। এবার দেখুন এই পুনশ্চটা। অবশ্য আপনাকে যা বলছি এটুকু আমি কার্যগতিকে জানতে পেরেছি, তাই এর বেশি আর কিছু বলতে পারবো না। এক অদ্ভুত সংকেত লিপি যা প্রতিদিন আমাদের কাছে আসে আর যার কোনো অর্থই আমাদের বোধগম্য হয় না।
ম্যাকমার্ডো কিছুক্ষণ বসে রইল চুপচাপ, চিঠিটা হাতে করে। মাত্র মুহূর্তের জন্য কেটে গেল কুয়াশা। বিশাল এক গহ্বর তার সামনে প্রকাশ পেল। জিজ্ঞাসা করল, আর কি কেউ এ খবর জানে? না, আর কাউকেই বলিনি। কিন্তু আপনার এই বন্ধু, তার পক্ষে কি অন্য কারোর কাছে খবর লিখে জানানো সম্ভব? তা আরও দু একজনের সঙ্গে তার বন্ধুত্ব আছে বই কি। তারা কি লজের সভ্য? তা হতেই পারে না। একথা জিজ্ঞাসা করার কারণ হয়তো তিনি অন্য কারোর কাছে এ বার্ডি এডওয়ার্ডের বর্ণনা দিয়েছেন। সেটা পেলে তো আমাদের পক্ষে তার পিছু নেওয়া সম্ভব হবে। সেটা অবশ্য সম্ভব, তবে আমার মনে হয় না ও চেনে তাকে। যে খবরটা ওর কাছে এসে গেছে সেটাই আমায় দিয়েছে। পিঙ্কারটনের এই লোকটাকে তো তার চেনবার কথা নয়। ভয়ানক চমকে উঠল ম্যাকমার্ডো, বলল, আরে ধরেছি, ঠিক ধরেছি সেকে। আশ্চর্য, কেন যে এতদিন বুঝতে পারিনি। ঠিক ওকে ঠান্ডা করে দেব ও কিছু করবার আগে। আচ্ছা মিস্টার মরিস, ব্যাপারটা আপনি আমার উপর ছেড়ে দিতে রাজি? নিশ্চয়, আপনি নিলেই হয়। বেশ, তাই নিচ্ছি। আপনি আড়ালে থাকুন, যা করবার আমি করছি। আপনার নামেরও উল্লেখ করার দরকার নেই। ব্যাপারটা আমি এমনভাবে নেব যেন চিঠিটা এসেছে আমারই কাছে। তাহলে হবে তো? তাহলে তাই হোক, আপনি একেবারেই এ নিয়ে কোনো কথা তুলবেন না। এখন আমি যাব লজের এই পিঙ্কার্টনের লোকটার এমন শাস্তির ব্যবস্থা করব যে এখানে আসার জন্য তাকে আফসোস করতে হবে। ওকে খুন করবেন না তো? বন্ধু, এ বিষয়ে যত কম আপনি জানবেন আপনার বিবেক ততই পরিষ্কার থাকবে, ততই আপনার ভালো ঘুম হবে। কোনো প্রশ্ন করবেন না, ঘটনা যেমন গতি নিয়ে নেবে, দায়িত্বটা এখন থেকে আমার। বিষণ্ণভাবে মাথা নেড়ে মরিস চলে গেল। যাবার আগে যন্ত্রণাসূচক একটা শব্দ করে সে বলল, আমার মনে হচ্ছে যেন লোকটার রক্তে আমার হাত লাল হয়ে গেছে। ম্যাকমার্ডো বলল, দেখুন, আত্মরক্ষাকে হত্যা বলা যায় না, আর যাই হোক। তারপর কঠিন হাসি এসে বলল, হয় ও মরবে নয়তো আমরা, এবং বেশি দিন ওকে এই উপত্যকায় থাকতে দিলে ওই আমাদের সবাইকে শেষ করে ফেলবে। ব্রাদার মরিস, এই যে আপনি লজের সবাইকে বাঁচিয়ে দিলেন, এজন্য তো আপনাকে বডিমাস্টারের পদ দেওয়া উচিত। অথচ যেভাবে ম্যাকমার্ডো কাজ করে চলল তাতে স্পষ্টই বোঝা গেল যে এই ব্যাপারে সে যতটা দেখালো তার চেয়ে অনেক বেশি বিচলিত হয়েছে। হয়তো তার অপরাধী বিবেক এর জন্য দায়ী, কিংবা হয়তো পিঙ্কার্টন সমিতির সংগঠনের খ্যাতি। যেসব কর্পোরেশন পিঙ্কার্টনকে কাজে লাগিয়েছে তাদের প্রচুর শক্তি ও অপরিমেয় অর্থ। আসলে যাই হোক, তার প্রস্তুতি দেখে মনে হয় সবচেয়ে চরম অবস্থার জন্য সে তৈরি হচ্ছে। বাড়ি থেকে বেরোবার আগে এমন সমস্ত কাগজপত্রই সে নষ্ট করে ফেলল যেগুলোতে তার অপরাধ সম্বন্ধে কিছুমাত্র ইঙ্গিতও থাকতে পারত।
তারপরে একটা স্বস্তির দীর্ঘশ্বাস ত্যাগ করল। হয়তো ভাবল এখন সে সম্পূর্ণ নিরাপদ, কিন্তু তবুও যেন বিপদের খানিকটা আভাস তার মধ্যে রয়ে গিয়েছিল। কারণ লজে যাওয়ার পথে সে বৃদ্ধ শেফটারের ওখানে থামল একটু। সম্প্রতি ও বাড়িতে ঢোকা তার পক্ষে বারণ হয়ে গিয়েছিল। তবে জানলায় শব্দ করতে এটি এসে দরজা খুলল। তার প্রেমিকের চোখ থেকে দুষ্টুমি মাখা হালকা ভাবটা চলে গেছে। সে মুখে বিপদের চিহ্ন এটি লক্ষ্য করল। বলে উঠল, এ কি জ্যাক, কি হয়েছে? নিশ্চয় বিপদে পড়েছ তুমি। নিশ্চয়, তা তো বটেই, তবে তেমন মারাত্মক বিপদ কিছু নয়। কিন্তু তাহলে ব্যাপারটা আরও মারাত্মক হয়ে ওঠার আগেই সরে পড়া ভালো। সরে পড়া? তোমায় কথা দিয়েছিলাম যে কোনো না কোনো দিন আমি সরে যাব এখান থেকে। সেই সময় প্রায় এসে গেছে এখন। আজই রাত্রে খবর এসেছে, খারাপ খবর, সামনে বিপদ। পুলিশ? না, পিঙ্কারটন লোক। তবে তা যে ঠিক কি তা তুমি জানবে না, আর আমার মতো লোকদের উপরে তার কি প্রতিক্রিয়া হতে পারে তাও না। এ ব্যাপারের সঙ্গে আমি খুব গভীরভাবে জড়িয়ে পড়েছি, হয়তো খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে হবে। তুমি তো বলেছিলে আমার সঙ্গে যাবে। জ্যাক, তাহলে তো বেঁচে যাবে তুমি। কোনো কোনো ব্যাপারে আমি খাঁটি, জেনে রাখো এটি। সমস্ত পৃথিবীর বিনিময়ে আমি চাইব না তোমার সুন্দর মাথার কেশাগ্র পর্যন্ত কেউ স্পর্শ করুক, বা মেঘের উপরে যে সোনার সিংহাসনে আমি তোমায় বসিয়েছি সেখান থেকে তোমার এক ইঞ্চও নামিয়ে আনুক। আমার উপর তো বিশ্বাস আছে তোমার। কোনো কথা না বলে এটি শুধু তার হাতে হাত রাখলো। বেশ, শুনো তাহলে আমি যা বলছি, আর ঠিক আমার কথা মতো চলো। এছাড়া আর দ্বিতীয় উপায় আমাদের নেই। বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা এখন এই উপত্যকায় ঘটতে চলেছে, এ আমি মজ্জায় মজ্জায় অনুভব করছি। আমাদের অনেককেই এখন নিজের নিজের পথ দেখতে হবে। আমাকে অন্তত যেতেই হবে এখান থেকে, দিনে বা রাত্রে যখনই হোক, এবং তুমি আমার সঙ্গে যাবে। যাবো যে যাবো, যাবো তুমি যাওয়ার পরেই। না না, পরে নয়, আমার সঙ্গে। এ উপত্যকা যদি আমার কাছে বন্ধ হয়ে যায়, যদি আর এখানে ফিরতে না পারি, কি করে তাহলে তোমাকে এখানে রেখে যাব? আমার হয়তো পুলিশের ভয়ে লুকিয়ে থাকতে হবে, কোনো খবর পাঠাতে পারবো না। তাই আমার সঙ্গে যেতে হবে তোমাকে। যেখান থেকে আমি এখানে এসেছি, আমার জানা এক খুব ভালো মহিলা সেখানে আছেন। যতদিন না আমাদের বিয়ে হচ্ছে সেখানে থাকবে তুমি। রাজি তো? হ্যাঁ জ্যাক, নিশ্চয় রাজি। এই যে তুমি আমার উপর নির্ভর করছো, এর জন্য ঈশ্বর তোমার ভালো করবেন। এই দায়িত্ব অবহেলা করা মানে আমার পক্ষে একেবারে নরকের শয়তানে পরিণত হওয়া। শুনে রাখো এটি, খবরটা হবে সংক্ষিপ্ত। একটা মাত্র কথায় সেটি পেলেই সব কাজ ফেলে সোজা ডিপোর বিশ্রামাগারে চলে গিয়ে আমার জন্য অপেক্ষা করবে। খবরটা পেলেই আমি চলে যাব জ্যাক, দিনের বা রাত্রের যে কোনো সময়ই হোক। পলায়নের প্রস্তুতির কাজ শুরু হতে খানিকটা হালকা মনে ম্যাকমার্ডো লজে গেল। অধিবেশন শুরু হয়ে গিয়েছিল। ঢুকবার আগে প্রচুর সংকেত ও প্রতিসংকেতের বিনিময়ে বাইরে প্রহরীকে, তারপর ভিতরের প্রহরীকে নিশ্চিন্ত করতে হলো।
সঙ্গে সঙ্গে বহু কণ্ঠে আনন্দ ও স্বাগতধ্বনি প্রকাশ পেল। লম্বা ঘরটার ভিড়ের মধ্যে দুয়ার অস্পষ্টতার ভিতর দিয়ে তার চোখে পড়ল বডিমাস্টারের কালো চুল, বল্ডুইনের অবন্ধুসুলভ নিষ্ঠুর চেহারা, সেক্রেটারি হ্যারাওয়ের শকুনের মতো মুখ, আর আরও দশজন বারো জন তার মুখ। ভারী খুশি হলো ভেবে যে সকলের উপস্থিতির মধ্যেই তার খবরটা নিয়ে আলোচনা হবে। চেয়ারম্যান বলল, সত্যি ভারী খুশি হলাম তোমায় দেখে ব্রাদার। এমনই একটা ব্যাপারের উদ্ভব হয়েছে যার সমাধানের জন্য স্বয়ং সলোমনের মতো একজনের দরকার। তার পাশের লোকটি বলল, ব্যাপারটা হচ্ছে ল্যান্ডার আর ইগনোর মধ্যে। স্টাইল টাউনের বুড়ো ক্রেপকে গুলি করে মারার জন্য লজের যে টাকা পুরস্কার দেবে দুজনের দাবি করেছে সেটা। তার পাশের লোকটি বলল, ব্যাপারটা হচ্ছে ল্যান্ডার আর এগনোর মধ্যে। স্টাইল টাউনের বুড়ো ক্রেপকে গুলি করে মারার জন্য লজ যে টাকা পুরস্কার দেবে দুজনেই দাবি করছে সেটা। এখন কে বলবে কে আগে গুলি করেছিল? উঠে দাঁড়িয়ে হাত তুলল ম্যাকমার্ডো। তার মুখের ভাব লক্ষ্য করে শ্রোতারা নিশ্চল হয়ে তাকিয়ে রইল তার দিকে। চরম নীরবতা নেমে এলো। অত্যন্ত গম্ভীর গলায় ম্যাকমার্ডো বলল, শ্রদ্ধেয় মনিব, আমার খবর অত্যন্ত জরুরি, সেটা আমি আগে আলোচনার দাবি করছি। ম্যাগিনটি বলল, ব্রাদার ম্যাকমার্ডো দাবি করছে তার খবর অত্যন্ত জরুরি এবং লজের নিয়ম অনুযায়ী সেই দাবি মানতে হবে। বলো ব্রাদার, আমরা শুনছি। পকেট থেকে চিঠিটা বার করলো ম্যাকমার্ডো। বলল, শ্রদ্ধেয় মনিব আর ব্রাদাররা, আজ আমি দুঃসংবাদ নিয়ে এসেছি, কিন্তু দুঃসংবাদ হলেও সেটা শোনা এবং আলোচনা করা উচিত, যাতে আঘাতটা একেবারে আকস্মিক এসে আমাদের ধ্বংস করতে না পারে। খবর পেয়েছি, রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী আর ধনী সংস্থাগুলি আমাদের নির্মূল করবার জন্য একতাবদ্ধ হয়েছে এবং এই মুহূর্তে বডি এডওয়ার্ড নামে পিঙ্কারটনের এক গোয়েন্দা এই উপত্যকায় এসে সংবাদ আর সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করছে, যার ফলে আমাদের অনেকেরই গলায় দড়ি পড়বে আর এখানকার সকলেরই চোরের কুঠুরিতে বন্ধ হতে হবে। এই পরিস্থিতি নিয়ে আলোচনার জন্যই আমি জরুরি ব্যবস্থার দাবি করছি। সমস্ত ঘরের মৃত্যুর স্তব্ধতাটা ভাঙল চেয়ারম্যান। কি প্রমাণে একথা বলল ব্রাদার ম্যাকমার্ডো? এই যে, এই চিঠিটা আমার হাতে এসেছে। লেখাটা তাকে সকলকে শুনিয়ে পড়ল সে। তারপর বলল, এই চিঠি সম্বন্ধে আর কিছু প্রকাশ করব না বা এটা হাতছাড়া করব না, এই কথা আমি দিয়েছি। তবে নিশ্চিন্ত জানবেন, এছাড়া এমন কিছু খবর আর এই চিঠিতে নেই যার সঙ্গে লজের কোনো রকম সম্পর্ক আছে। খবরটা যখন পেয়েছি আপনাদের কাছে নিবেদন করলাম। ব্রাদারদের মধ্যে বর্ষিয়ান একজন বলে উঠল, আমাকে যদি বলতে দেন তো বলি মিস্টার চেয়ারম্যান, বার্ডি এডওয়ার্ড এর নাম আমি শুনেছি, পিঙ্কারটনের সেরা লোক সে। কেউ কি তাকে দেখে চিনতে পারবে? হ্যাঁ, ম্যাকমার্ডো বলল, আমি পারবো। ঘরের মধ্যে বিস্ময়সূচক গুঞ্জনধ্বনি শোনা গেল। বলে চলল ম্যাকমার্ডো, এবং আমার ধারণা সে আমাদের মুঠোর মধ্যে। বিজয়ীর হাসি তার মুখে। বলল, যদি আমরা সময় নষ্ট না করে বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারি, ব্যাপারটা তাহলে মিটে যায় সহজেই।
আপনারা যদি আমার উপর বিশ্বাস রাখেন আর আমাকে সাহায্য করেন তাহলে আর আমাদের বিশেষ ভয় করার কিছু আছে বলে মনে হয় না। কিন্তু আদৌ ভয় করার কি আছে? আমাদের কাজের কতটুকু খবর সে রাখে একথা আপনি বলতে পারতেন। কাউন্সিলর, সবাই যদি লজের প্রতি আপনার মতো একাত্ম থাকত, কিন্তু এই লোকটার পেছনে আছে পুঁজিবাদীদের কোটি কোটি টাকা। আপনি কি মনে করেন আমাদের ভাইয়ের মধ্যে এমন দুর্বল একজনও নেই যাকে টাকায় কেনা যেতে পারে? আমাদের গোপন কথা সে নিশ্চয় জানতে পারবে এবং জেনেইছে হয়তো ইতিমধ্যে। একমাত্র একটাই অমোঘ ওষুধ এর আছে। বল্ডউইন বলল, সেটা হলো লক্ষ্য রাখা যাতে সে এই উপত্যকা থেকে পালাতে না পারে। ভালো বলেছ ব্রাদার বল্ডউইন, তোমায় আমায় প্রচুর মতপার্থক্য হয়েছে, কিন্তু আজ রাত্রে এখন আমি তোমার সঙ্গে সম্পূর্ণ একমত। কোথায় সে তাহলে, কি করেই বা তা আমরা জানব? আগ্রহের সঙ্গে ম্যাকমার্ডো বলল, শ্রদ্ধেয় মনিব, আমার মনে হয় ব্যাপারটা যেরকম গুরুতর তাতে লজের সকলের সামনে এভাবে আলোচনা করা বাঞ্ছনীয় হবে না। ঈশ্বর করুন, আমি কোনো ব্যক্তিবিশেষের প্রতি কটাক্ষ করছি না, কিন্তু গুণাক্ষরেও যদি একটা গুজব পর্যন্ত এই লোকটার কানে উঠে তো আর তাকে ধরবার কোনো সম্ভাবনাই থাকবে না। একটা বিশ্বস্ত কমিটি গঠনের অনুরোধ জানাচ্ছি মিস্টার চেয়ারম্যান, তাতে থাকবেন আপনি স্বয়ং, যদি আমার কথায় কান দেন, ব্রাদার বল্ডউইন আর অন্য পাঁচজন। সেই কমিটিতে আমি নিশ্চিন্ত মনে বলতে পারবো কতদূর কি আমি জানি আর আমার মতে কি করা উচিত। প্রস্তাবটা সঙ্গে সঙ্গে গৃহীত হলো, কমিটিও গঠিত হলো। চেয়ারম্যান আর বল্ডউইন ছাড়াও কমিটিতে রইল সেক্রেটারি হ্যারাওয়ে, নির্মম হন্তারক টাইগার করমেক, খাজাঞ্চি কার্টার আর সম্পূর্ণ নির্ভীক আর বেপরোয়া উইলাবিরা দুবাই। লজের আমোদ আহ্লাদ সেদিন হলো যেমন সংক্ষিপ্ত তেমনি সংযত, কারণ একটা মেঘ তাদের উৎসাহের উপর নেমে এসেছিল এবং তাদের মধ্যে অনেকেরই নির্মেঘ আকাশে এই প্রথম প্রতিহিংসাকামী আইনের মেঘ দেখা দিল। যে আতঙ্ক তারা অন্যের মধ্যে সঞ্চার করে এসেছে, তাদের নিশ্চিন্ত জীবনযাত্রার সঙ্গে সেটা এমনই একাঙ্গীভূত হয়ে গিয়েছিল যে তার যে প্রতিশোধও কখনো আসতে পারে এ সম্ভাবনা ওদের কাছে মনে হয়েছিল সুদূর পরাহত। তাই তো অকস্মাৎ এক সন্নিকটে এসে গেছে জেনে ওদের শিহরণটা হলো আরও সাংঘাতিক। বর্ষিয়ানদের উপর ভার দিয়ে তাড়াতাড়ি চলে গেল সবাই। সবাই চলে গেলে ওরা সাতজন নিশ্চল হয়ে বসে রইল যে যার চেয়ারে। ম্যাগিন্টি বলল, আচ্ছা ম্যাকমার্ডো, শুরু করো শুনি। ম্যাকমার্ডো বুঝিয়ে বলল, এইমাত্র বললাম আমি বার্ডি এডওয়ার্ডসকে চিনি। বলা বাহুল্য সে নামে সে এখানে নেই। অত্যন্ত দুঃসাহসী সে সন্দেহ নেই, কিন্তু তা বলে পাগল তো নয়। এখানকার নাম তার স্টিভ উইলসন, আছে সে বেঞ্চ পেয়েছে। কি করে জানলে? কারণ তার সঙ্গে আমি কথা বলেছি। তখন এসব কিছুই আমার মনে হয়নি এবং এখন মনে হতো না যদি এই চিঠিটা না পেতাম।
কিন্তু এখন আর আমার সন্দেহ মাত্র নেই। বুধবার একটা খুব জটিল ব্যাপারে আমার বাসে করে ওখানে যেতে হয়েছিল। দেখা হয় তখন, পরিচয় দিয়েছিল খবরের কাগজের লোক বলে। তখনকার মতো বিশ্বাসই করেছিলাম তাকে। স্কোরারদের সম্বন্ধে আর নিউ ইয়র্ক প্রেস এ যাকে বলে অত্যাচার, সে সম্বন্ধে যত খবর সংগ্রহ সে করেছিল। অনেক রকমই প্রশ্নই অনেক রকম প্রশ্নই আমায় করলো তার পত্রিকার জন্য খবর সংগ্রহের ব্যাপারে। অবশ্যই আমি কোনো খবরই দিইনি। বলে ভালো পয়সা দেব খবরের জন্য, যদি তেমনটি হয়, যা পেলে আমার সম্পাদক খুশি হবেন। ওকে খুশি করার জন্য দু একটা কথা বললাম, আর তার জন্য সে আমায় কুড়ি ডলারের একটা বিল দিল। বলল, আমি যা চাই যদি দাও তো এর দশ গুণ পাবে। কি বললে তখন তাকে? যা পারলাম বানিয়ে বললাম তখন। কিন্তু কি করে তাহলে জানলে ও খবরের কাগজের লোক নয়? বলছি, বেনসন পেয়েছে ও নেমে গেল, আমিও নামলাম সেখানে। ঘটনাক্রমে আমায় টেলিফোন ব্যুরোয় যেতে হয়। দেখি ও বেরিয়ে আসছে সেখান থেকে। ও চলে যেতে অপারেটর বলল, দেখুন, এর জন্য আমাদের ডবল পয়সা চাওয়া উচিত। আমি বললাম, আমারও তাই মনে হয়। যেভাবে সে ফর্মটা ভরেছিল তা প্রায় চীনে ভাষার মতোই অবোধ্য। বলল কেরানিটি, এইরকম একটা করে মাল ও রোজ ছাড়ে মশাই। আমি বললাম, হু, ওর পত্রিকার জন্য বিশেষ সংবাদেই। ওর ভাবনা পাছে আর কেউ খবরটা আগে বার করে দেয়। তখনকার মতো অপারেটর আর আমার সেই ধারণাই হয়েছিল, কিন্তু সে ধারণা আমার এখন বদলে গেছে। তাই হবে মনে হচ্ছে, ঠিকই ধরেছ। কিন্তু এখন তাহলে আমাদের কি করতে হবে? একজন বলে উঠল, এক্ষুনি গিয়ে ওকে শেষ করে দিয়ে এলেই তো হয়। হ্যাঁ, ঠিক বলেছ, এবং যত আগে হয় ততই তো ভালো। ম্যাকমার্ডো বলল, যদি জানতাম কোথায় তাকে পাবো নিশ্চয়ই এই মুহূর্তে যেতাম তাহলে। হবসন্স প্যাচে আছে বটে, কিন্তু বাড়িটা তো চিনি না। একটা মতলব আমি করেছি, যদি আমার উপদেশ আপনারা নেন। কি মতলব? কাল সকালে আমি যাব হবসন পেয়েছে, তারপর অপারেটরের কাছ থেকে ঠিকানাটা বার করব, সে জানাবে নিশ্চয়। তখন তাকে বলবো আমি নিজেই একজন ফ্রিম্যান। বলবো ভালো পয়সা পেলে আমি লজের সব গুপ্ত কথা তাকে জানাতে পারি। নিশ্চয় সে লোভ সামলাতে পারবে না। বলবো কাগজগুলো আছে আমার বাড়িতে এবং যতক্ষণ না লোক চলাচল বন্ধ হচ্ছে তার মধ্যে সেখানে যাওয়া মানে আমার মৃত্যু। এটুকু বুঝবার মতো সাধারণ বুদ্ধি নিশ্চয় তার আছে। বলবো রাত দশটায় যেতে, সব কিছু দেখাবো তখন, নিশ্চয় সে রাজি হবে তাতে। তারপর তারপর বাকি যা করবার আপনারা করবেন। বিধবা ম্যাকনামারার বাড়িটি নির্জন, ভদ্রমহিলা যেমন সৎ তেমনি কালো। বাড়িতে লোক বলতে কেবল স্ক্যানলান আর আমি। ওকে আমি প্রতিজ্ঞা করিয়ে নেব। লোকটি রাজি হলে আপনাদের খবর দেব তখন। আপনারা সাতজন সবাই রাত নটার সময় আসবেন ওখানে। ওকে ভিতরে আসতে দেব। যদি সে ওখান থেকে প্রাণ নিয়ে বেরিয়ে আসতে পারে তো জীবনের শেষ দিন পর্যন্তও আরডি উইলিয়ামসের সৌভাগ্যের কথা শোনাতে থাকবে। পিঙ্কারটনের ওখানে একটা চাকরি খালি হতে চলেছে দেখেছি, বলল ম্যাগিন্টি। তাহলে ওই কথাই থাক ম্যাকমার্ডো। কাল রাত নটায় আমরা তোমার ওখানে যাচ্ছি। ওকে ভিতরে ঢুকিয়ে একবার দরজাটা বন্ধ করো, তারপর যা করবার সেবার আমাদের।
ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।